আসসালামু আলাইকুম। টেস্টে মিরাজের ক্যাপ্টেন্সির অগ্নি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আর সেখানে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন্সিতে কেমন করতে পারেন বা টেস্ট নিয়ে যে আশা, যে সম্ভাবনা, তার ক্যাপ্টেন্সি নিয়ে যে আশাটা, সেই আশার কতটা প্রতিফলন ঘটাতে পারেন সেটা দেখা যাবে ওয়েস্ট ইন্ডিজ সফরের এই টেস্টে। অ্যান্টিগুয়া অনুষ্ঠিত আজকের টেস্টে এই ওয়েস্ট ইন্ডিজ দল কিন্তু একদিন আগে তাদের স্কোয়াড ঘোষণা করে ফেলেছে, মানে প্লেইং এক্সাই ঘোষণা দিয়ে দিয়েছে ক্রেগ ব্রাথওয়েটের ক্যাপ্টেন্সির আন্ডারে। সেখানে জোশুয়া ডি সিলভার মতো কে উইকেট কিপার হিসাবে রেখে এবং তাদের পেস বোলিং এটাকে কেমার রোচ যথারীতি নেতৃত্ব দেবেন। তো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ভয়ঙ্কর এবং ওয়েস্ট ইন্ডিজ বর্তমানেও কিন্তু ফর্মে রয়েছে টেস্টের জন্য। সেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের টেস্ট দল কেমন করবে? বাংলাদেশ রিসেন্টলি টেস্টে বাজে পারফরমেন্স করেছে সাউথ আফ্রিকার সাথে কিংবা ভারতের সাথে, দুটা সিরিজেই কিন্তু হোয়াইট ওয়াশ হয়েছে। ভারতের মাটিতে ভারতের সাথে যদিও পাত্তা না পেলেও আশা করা যাচ্ছিল যে সাউথ আফ্রিকার মাটিতে, বাংলাদেশের মাটিতে সাউথ আফ্রিকার সাথে ভালো কিছু করবে, কিন্তু সেখানে বাংলাদেশ হারছে একদম গোহারা। ফার্স্ট টেস্টে কিছুটা লড়াই করতে পারলেও সেকেন্ড টেস্টে কিন্তু ইনিংস ব্যবধানে পরাজয় ঘটেছে, সেখানে ফলোয়ানেও পড়েছে। তো সেই বাংলাদেশ এখন কামব্যাক করতে পারবে কি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে? ওয়েস্ট ইন্ডিজের সাথে আমাদের জয় বলতে সেই 2009 সালে সাকিব আল হাসানের নেতৃত্বে আমাদের ওয়েস্ট ইন্ডিজ এ দলের বলতে হবে, তখনকার ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলের অনেক প্লেয়াররা তখন খেলে নাই, একটা তাদের বোর্ডের সাথে অন্তর্কন্দলের কারণে পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজের এ দলকে দিয়েই জাতীয় দলের আকারে গঠন করে সেখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ খেলে এবং সেখানে বাংলাদেশ জয়লাভ করে সেই সিরিজটা। সেই দীর্ঘদিন পর আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, আর এবার বাংলাদেশ নামতেছে নিয়মিত ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ইনজুরির কারণে মিস করছেন ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট সিরিজটা। সেখানে ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট মিস করলেও আশাবাদী তাকে ওয়ানডের জন্য ফিরে পাওয়া যাবে। তবে এখন এই মুহূর্তে টেস্টের ক্যাপ্টেন্সির ভার মেহেদী হাসান মিরাজের কাঁধে, আর সেই মেহেদী হাসান মিরাজ কেমন করবেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, তার উপর নাই সাকিব আল হাসান। সাকিব আল হাসান টেস্ট খেলছেন না, তবে আশাবাদী ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে ফরম্যাটে ফিরতে পারেন সাকিব। এই মুহূর্তে রয়েছেন টি-20 খেলতে আবুধাবিতে বাংলা টাইগার্সের হয়ে। তো মেহেদী হাসান মিরাজের জন্য এই মুহূর্তে এটা একটা বিশাল চ্যালেঞ্জ, কারণ নাজমুল হোসেন শান্ত যেহেতু না এবং সাকিব আল হাসান যেহেতু না, তো তাকে মোটামুটি শক্তভাবেই এই সিরিজটা মোকাবেলা করতেই হবে। তাছাড়া মুশফিকুর রহিমকেও রাখা হয় নাই, তো এই জন্য এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজের জন্য এটা একটা বড় বড় কঠিন একটা বিষয়। যদিও লিটন কুমার দাস ফিরেছেন, সেই লিটন কুমার দাস আসলে কত টাকা পারবেন, লিটন কুমার দাস আমরা প্রস্তুতি ম্যাচে দেখেছি তেমন একটা আশানুরূপ তেমন একটা পারফরমেন্স করতে পারেন নাই, কিংবা টপ অর্ডারে যারা রয়েছেন সাদমান ইসলাম সাউথ আফ্রিকার সাথে একদম ব্যর্থ হয়েছেন, 4টা ইনিংসেই তিনি ফ্লপ হয়েছেন। জাকির হাসান সূচনা লগ্নে কিছুটা ভালো করলেও পরবর্তীতে ডুবে যাচ্ছেন। তো এভাবে চলতেছে টেস্ট। এই মুহূর্তে টেস্ট থেকে কামব্যাক করতে হবে বাংলাদেশকে, বিশেষ করে এই মুহূর্তে যেভাবে ভারতের সাথে যেভাবে খেলা হয়েছে বা সাউথ আফ্রিকার সাথে যেভাবে খেলা হয়েছে তার প্রতিফলন যাতে আর না ঘটে। শাহাদাত হোসেন দীপু চান্স পেয়েছেন, তো শাহাদাত হোসেন দীপু দুইটা সিরিজ মিস করেছেন, তার আগেও চান্স পেয়েছিলেন, কিন্তু তার উপর যেরকম টিম ম্যানেজমেন্ট আশা করেছিল, ভরসা করেছিল, সেই রকম কিন্তু পারফরমেন্স করতে পারে নাই শাহাদাত হোসেন দীপু। তো এবার ওয়েস্ট ইন্ডিজ সফরে যদি সুযোগ পান তাহলে হয়তো তার কিছু করার মতো ক্যাপাসিটি তার রাখতে হবে। তাসকিন আহমেদও ফিরেছেন টেস্টে, সাউথ আফ্রিকার সাথে ছিলেন না, তো তাসকিন আহমেদের উপরও অনেক দায় দায়িত্ব থাকবে। তো মেহেদী হাসান মিরাজকে এই তারুণ্য নির্ভর টেস্ট দলটা নিয়ে মোটামুটি ফাইট করতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন বলতে গেলে একমাত্র মমিনুল হকই থাকবেন মিডল অর্ডারের ভরসা। তাই মেহেদী হাসান মিরাজের জন্য বলা যায় যে এটা একটা অগ্নি পরীক্ষার, সেই পরীক্ষায় মেহেদী হাসান মিরাজ দেখা যাক এখন কতটা নিজেকে উতরাতে পারেন এবং নিজের পারফরমেন্স কতটা দেখাতে পারেন। অলরাউন্ডার পারফরমেন্স তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তার মূলত বোলিং অস্ত্র বলতে তাইজুল ইসলামের উপরেই মূলত ভরসা রাখতে হবে। আর যদি হাসান মুরাদকে প্রয়োজন হয় তাহলে হয়তো হাসান মুরাদেরও অভিষেক হয়ে যেতে পারে ওয়েস্ট ইন্ডিজের সাথে, কারণ হাসান মুরাদ প্রস্তুতি ম্যাচে ভালো একটা খেলা খেলেছেন, প্রস্তুতি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে হ্যাটট্রিক করেছেন, সেই হিসাবে হাসান মুরাদের চান্স রয়েছে এই মুহূর্তে টেস্ট দলে ঢুকে যাওয়ারও প্লেইং এক্সে। দেখা যাক এখন কি হয় আজকে।